কাজ দেখেও যদি না করো তাহলে কাজের কোনো কাজ নাই, আর কাজ যদি করতে থাকো তাহলে কাজের শেষ নাই। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কাছের এবং দূরে যে যেখানেই আছো আশা করি ভালো আছো। আমি তোমাদের বন্ধু ফারজানা ফিরোজ। তো সকালবেলা ঘুম থেকে উঠে লেগে পড়লাম কাজে। এখানে আমি দু রকমের আচার তৈরি করে নিয়েছি, দুটোই বড়ের আচার। একটা হচ্ছে তোমার রোদে শুকাতে দিয়ে, তারপরে এখন শুকানোর পরে গোল গোল করে তোমার বল করে নিয়েছি। বিশেষ করে সরিষার তেল মেখে বল করলে ভীষণই মজা হয় খেতে। আর এদিক দিয়ে আমি চিনি এবং লবণ এবং তোমার পাঁচফোড়ন দিয়ে কিছুটা ভর্তা আচার করে নিয়েছি বড়ের। এটা এখন একটা চালনি দিয়ে চেলে নিয়েছি। চেলে নেওয়ার পরে মাংসটা যখন বের হয়ে গেছে আলাদা করে নিয়ে একটা শেপ তৈরি করেছি চারকোনা। তো এখানে দিয়ে দিচ্ছি তোমার চিলি ফ্লেক্স ভেজে রাখা, আর দিয়ে দিলাম ভেজে রাখা জিরা ফোড়ন। জিরা ফোড়ন দিলে ভীষণই ভালো লাগে খেতে, আর একটু জাল জাল মিষ্টি মিষ্টি হয় খেতে, আর মশলাটার গন্ধটা সেই রকম লাগে। তো এদিক দিয়ে রোদে শুকাতে দিয়ে আচারগুলোকে চলে আসছি ছাদে। ছাদে এসে দেখি আমার ছাদের অবস্থা ভীষণই খারাপ। সিম পাতা এবং বিভিন্ন ধরনের পাতা, নারকেলের ফুল পড়ে তোমার নষ্ট হয়ে গেছে ছাদটা। তো তাড়াতাড়ি করে এগুলোকে ঝাড় দিয়ে দিলাম আমি আর আমার বড় ছেলে মিলে। তো ছোট ছেলেটা এখনও ঘুমাচ্ছে, বড় ছেলেটা আমার সাথে ছাদে চলে আসছে। আর এদিক দিয়ে দেখি মাশাল্লাহ অনেকগুলো টমেটো পেকে গেছে। আর আমি ছাদটা ঝাড়ু দিয়ে দিয়েছি। আমার বড় ছেলেটা পাতাগুলো বস্তায় ঢুকিয়ে দিল। আর এদিক পর্যায়ে বলতেছি টমেটোগুলোকে উঠিয়ে নাও। এদিক দিয়ে আমার ছেলেটা টমেটোগুলোকে উঠিয়ে নিচ্ছে। নেওয়ার পর দেখলাম প্রায় এক বালতি হয়েছে। এদিক দিয়ে দেখতে পাচ্ছ সবগুলো সিম তোমার শুকিয়ে গেছে, তো সিমগুলোকে উঠাবো। বড় ছেলেকে বলতেছি বাবা আমি আর তুমি মিলে সিমগুলো উঠিয়ে ফেলি। এদিক দিয়ে দেখো নারকেল গাছে নারকেল শেষ, এখন আবার বের হচ্ছে। আর লেবু চারাগুলো নিজের গাছ থেকে কলপ দিয়েছি সেই চারা। তো এখানে অনেকগুলো ডাঁটা শাক করছি, ওগুলো উঠছে। আর মরিচের চারাটা নিজে নিজেই হয়েছে, দেখতে অনেক সুন্দর। আর এখানে লেবু গাছে নতুন পাতা গজিয়ে গেছে, আর কয়েকটা শসিন্দা ধরতেছে দেখতেছি গাছটাতে। দেখো এখানে অনেকগুলো টমেটো পেকে পেকে আছে। তো আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাপোর্ট করে পাশে থাকবা। তোমাদের একটু সাপোর্টে আমাদেরকে ভিডিও তৈরি করতে মডিফাই করে। তো এখানে দেখতে পাচ্ছ আমার ঢেঁড়স বড় হয়ে যাচ্ছে। টুকিটাকি একটু সবজি করি যেন বাজারের দিকে তাকিয়ে না থাকতে হয়, আর যখন খুশি তখন যেটা মন চায় সেটাই খাওয়া যায়। এদিক দিয়ে দেখতে পাচ্ছি একটা চাল কুমড়ো ধরছে, বড় হচ্ছে। এখানে বেগুনের চারা করছি, দেখতেছি এগুলো বড় হয়ে গেছে। তো এখানে ছোট ছেলেটা ঘুম থেকে এসে কাজে লেগে পড়ছে। বড় ছেলে আমি তিনজনে মিলেই তোমার সিমগুলো উঠাচ্ছি।
তো মা ছেলে মিলে সব কাজ সামলাই। মাশাআল্লাহ, তোমার কয়েক পলিথিন হয়েছে সিম, অনেকগুলো হয়েছে, আরও অনেকগুলো কাঁচা আছে, এগুলো শুকাবে। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।